सब कुछ मिल जाएगा, ठीक है। मेंबरशिप ले लो, कुछ दिन बाद पर मेंबरशिप वीडियो आ जाएगा, मेंबरशिप ले लो, ठीक है। बोलो बोलो जल्दी जल्दी, like comment share and subscribe please. আচ্ছা, আপনি কেমন আছেন? ভালো তো? হ্যাঁ ভালো আছি। তুমি কেমন আছো দাদা ভাই? কি করছো বলো? বলো। ধান বইছিলাম আজকে, বুঝতে পেরেছো? ওই জন্য দেরি হয়ে গেছে। ধান বয়ে তারপরে হচ্ছে ধান বয়েছিলাম, ধান বওয়ার পরে জ্বালানি আনতে গেছিলাম নদীর পাশ থেকে, তারপরে এসে চান করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে লাইভে আসলাম। আচ্ছা, গুড আফটারনুন। হ্যাঁ গুড আফটারনুন, বলো। খাইছো? হ্যাঁ খাইছি। আর বলো না, কালকে প্রচন্ড ঘুম পেয়েছিল। কালকে তোমরা কি বলবো, আমাকে বকেছে জানো, আমার ভাল লাগে না, ওই জন্য আমি আর লাইভে আসবো না। আমাকে বকেছে, আমি ঘুমাচ্ছিলাম বলে। ওরকম করে বকলে আমি আর আসবো না। আমার ঘুম পায় না বলো। সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাত ঘুম দেয়, কেউ ভোরের বেলা ঘুম দেয়, আমাকে সেই সময়গুলো তো জাগতে হয় না। না না, তোমাকে লাইক করতে হবে না, তুমি এমনি গল্প করে চলে যাও, ঠিক আছে? আমাদের বাড়িতে একদিন নেমন্তন্ন করব, পোলাও রান্না করব, মাংস রান্না করব, তারপর হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করব, সব কিছুই করব। আপনাকে ডাকবো বা খেতে দেবো না, ঠিক আছে? Thank you like করার জন্য। সবাই জলদি জলদি লাইক করো, like comment share and subscribe please.
কতটা ধান চাষ হয়েছে বলতে আমাদের জায়গাটা কম, কারণ পানের বাগান টাগান করে ফেলেছে তো জায়গাটা কম। তবুও যতটা চাষ হয়েছে কাটা হয়নি এখনো, একটুখানি কাটা হয়েছে, যেইটা কাটা হয়েছে সেইটা তুলে নিয়ে চলে এসেছি। আমি তো কাটতে যাইনি, ওরা কেটেছিল। আমি বলি জল টল হচ্ছে, তারপরে আবার ভিজে যাবে, ওই জন্য তুলে নিয়ে এসেছি। ধান তুলতে তুলতে এসে রান্না করে নিয়েছি জানো। দাদা কোথায় বলো? দাদা, আচ্ছা তুমি যখনই আসো দাদাকে খুঁজো কেন গো? দাদার সঙ্গে কি তোমার কোনো পিরিত আছে? হাই সর্বনাশ, শর্ট ফিড এসে বলছে দাদা কোথায়। চলে গেলাম, টাটা দাদা ভাই। আচ্ছা যাও, কেউ মানা করেছে নাকি? এখন তো বলবেই, হ্যাঁ এখন তো বলবোই, এখন তো বলবোই। কালকে ঘুমোচ্ছিলাম বলে তো ভালোই আমাকে নিয়ে করেছো। মিজানুর, আমি চুলে কালার করেছি দেখেছো? ও মিজানুর, আমি চুলে কালার করেছি দেখতে পেয়েছো?